আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব গরুর মাংস। এখানে গরুর মাংস নিয়েছি, তো দুইটাই সব কিছু রেডি করে নিয়েছি, রান্নাও বসাই দিয়েছি। এই যে রান্না বসাই দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব। তো এখানে তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম, কয়টা এলাচ দিয়ে দিব এখন, এলাচ আর লং দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা। মশলা কষাবার জন্য পানি দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। মশলাটা কষাই নেব, তারপরে গোশ দিব। এটা কষানো হয়েছে, গোশ দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিব। মাংসটা কষাবার জন্য একটু পানি দিয়ে দিলাম। গোশটা ভালো করে কষাই নিলাম। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে রাখবো। গোশ রান্নাটা হয়ে গেছে। আমি একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব।
তো রান্না শেষ, চুলোটা অফ করে দিব। তো আজকে রান্না করলাম গরুর মাংস ভুনা। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।